একই বৃন্তে দুটি কুসুম, মমতা এবং শুভেন্দু, এ নিয়ে কোনো তো সন্দেহ নেই। পশ্চিমবাংলার বিজেপিকে দেখে মনে হয় তারা তৃণমূলকে তাড়াবার জন্য রাজি? কেন তাড়াবে বলুন তো? নীতিগতভাবে কোনো ফারাক আছে? বিজেপি আর তৃণমূলের মধ্যে নীতিগত ফারাক নেই তো। শুভেন্দু অধিকারীর কাজটা এটাই হবে, শুভেন্দু অধিকারী রাজনীতি যেটা করে সেই রাজনীতিতে এটাই হবে। কিন্তু আপনাকে তো বুঝতে হবে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি এদের রাজনীতির মধ্যে ফারাক আছে কিছু? একই বৃন্তে দুটি কুসুম, মমতা এবং শুভেন্দু, এ নিয়ে কোনো তো সন্দেহ নেই। আর বৃন্তটা তো আরএসএস এর, আরএসএস এর একজন দুর্গা আর একজন আরএসএস এর দুর্গার ওখান থেকে ভাঙিয়ে নিয়ে এসছে পশ্চিমবাংলায়, যাকে দিয়ে বিজেপি চালাচ্ছে। তা ভোট দিন বিজেপিকে। আরো তৃণমূলকে তাড়াতে গেলে বিজেপিকে ভোট দেওয়া যাবে না, সব তৃণমূল বিরোধী ভোট বামপন্থীদের পক্ষে ফেলতে হবে। পশ্চিমবাংলার বিজেপিকে দেখে মনে হয় তারা তৃণমূলকে তাড়াবার জন্য রাজি? কেন তাড়াবে বলুন তো? নীতিগতভাবে কোনো ফারাক আছে? বিজেপি আর তৃণমূলের মধ্যে নীতিগত ফারাক নেই তো। এ জগন্নাথ মন্দির বানায়, ও রাম মন্দির বানায়, এ কারখানা বিক্রি করে দেয়, ও দেশের সম্পদ বিক্রি করে দেয়, এ জমি বিক্রি করে দেয়, এ দেশের বন্দর, এয়ারপোর্ট, এলআইসি সব টাকা বেচে দেয়। ফারাক আছে কিছু দুজনের মধ্যে? অর্থনৈতিক নীতির কোনো ফারাক আছে? নির্বাচনটা নীতির ওপরে হয়, ধর্ম দেখে হয় না, মুখ দেখে হয় না। জগন্নাথ মন্দির সরকারের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় নির্মাণ করাটাও যেমন অপরাধ, ঠিক তেমনিভাবে রাম মন্দির নির্মাণের জন্য কেন্দ্রীয় সরকার যে রাজনীতি করেছিল সেটাও সমান অপরাধ। কিন্তু ইনি কম্পিটিশন করছেন, হিন্দুত্বের প্রতিযোগিতায় মেটেছে মমতার মোদি, হিন্দুত্ববাদী মোদি, হিন্দুত্ববাদী মমতা। আর এই জাতাকলে পিষ্ট হচ্ছে কারা? সাধারণ গরিব সংখ্যালঘু মানুষ। দেখো না, রোজই হাইকোর্টে দেখবে, এখানেও আছেন হয়তো, কারো ঘর দখল করে নিচ্ছে, কারু মারামারি করছে, কেউ ধর্ষিতা হচ্ছে, কেউ ধর্ষিতা হওয়ার পর সেই খবর বলতে পারছে না বাইরে, সামাজিক চাপ দেওয়া হচ্ছে, শিক্ষা দীক্ষা নেই, মাদ্রাসা বন্ধ, স্কুল বন্ধ, কলেজ উঠে যাচ্ছে, লাটে চলে যাচ্ছে, মমতা আর মমতার ভাইপো নেচে বেড়াচ্ছে। এই তো পশ্চিমবাংলা।
এসআইআর শুরু হয়েছে, এখন বাংলার মানুষের করণীয় কি? একদিকে আমরা দেখছি মামলা চলছে, একদিকে ফর্মও চলছে।
বাংলার মানুষের করণীয় হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এসআইআর ফেসআইআর এর মাতামাতি যা হবার হবে, এইটুকু নিশ্চিন্ত থাকুন। আমরা যতদিন পর্যন্ত আছি একটা লোককেও বাইরে আমরা বেরোতে দেব না। আমরা বুঝে নেবো তাদের কিভাবে রাখতে হয়, আমরা সেই লড়াই করব, বুকের রক্ত দিয়ে লড়ব। আমরা মমতা নই যে আরএসএস এর দালাল হিসেবে কাজ করব।
নিশীথ পরামানিককেও রাখবেন আপনারা?
কে যারা দেশের ভ্যালিড ভোটার তারা থাকবে, যারা যদি ভুয়ো ভোটার ধরা পড়ে ভুয়ো ভোটার যাবে,
নিশীথ পরামানিক তো বাংলাদেশ থেকে তার পুরো পরিবার আছে।
আর বাংলাদেশি।
মৃত ভোটার বাতিল হবে। যদি কেউ বাংলাদেশি প্রমাণ হন তার নাম বাতিল হবে, এতে কোনো অপরাধ নেই তো। কিন্তু প্রমাণ তো করতে হবে কে বাংলাদেশি কে বাংলাদেশি নয়।
সেটা কোথায় বসে আছে আপনি দেখে এসছেন? আমি তো দেখিনি এখনো পর্যন্ত। আমি এ বিষয়ে কোনো মন্তব্য করব না, বা ভারত কোনো ঘোষণাও তো করেনি এ বিষয়ে।
রাহুল গান্ধী একটি ব্রাজিলিয়ান মডেলের ফটো দেখিয়ে বলেন যে ইনি এত এত জায়গায় ভোট দিয়ে প্রত্যেকবার এসে চলে যান, কিন্তু যাদের যাদের নামের ফটোর জায়গায়, যাদের যাদের ফটোর জায়গায় তিনি ওই মডেলের ফটো লাগিয়েছেন, তারা এবার সামনে আসেন, বলছেন আমরা তো আছি।
না, স্বাভাবিক কথা, সেটা তো হবে, এটা তো এইভাবেই তো করেছে।
এটা কি কারচুপি নয় একটি?
আর শুধু অত দূর তো যেতে হবে না, এই ডায়মন্ড হারবারের রেজাল্টটা দেখো না, লাস্ট ইলেকশনে এই জালিয়াতরা কিভাবে জিতেছিল সেই হিসেবটা নাও। ভোটের কারচুপি দেখতে কেন হরিয়ানা যেতে হবে কেন? এই পশ্চিমবঙ্গে ভোটের কারচুপিটা দেখো না। বামফ্রন্টের আমলে একবার অনিল বসু জিতেছিল 5 লাখ ভোটে, সেই নিয়ে মাতামাতির শেষ নেই। 5 লাখ কি করে হয়? আর তোমার ভাইপো 7.5 লাখে যেতে কিভাবে? What is the magic? তুমি ক্লাব কিনবে, তুমি বাড়ি কিনবে, তুমি কোটিপতি হবে।
এসআইআর যারা মারা যাচ্ছে, শুভেন্দু অধিকারী বলছে আমাদের পাশের একটা কুকুর মরেছে, কি বলবেন?
মানুষের কথার কোনো উত্তর দেওয়া যায়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের কথার উত্তর দিতে গেলে আমার মনে হয় কুকুরেরও অপমান করা হয়।
তাহলে কি আপনি বলছেন শুভেন্দু কুকুর?
আমি তো বলিনি, আমি বলছি কিছু মানুষ আছে যাদের কথার উত্তর দিতে গেলে কুকুরের অপমান হয়। মানুষকে যারা কুকুরের সাথে তুলনা করে তাদেরকে আমি অন্তত মানুষ বলে মনে করি না। বাকিটা আপনারা বুঝে নিন।